বলবেন যে আপনি আগে ব্যবসায়ী নাকি সিনেমার মানুষ?
আমি সিনেমা বিজনেসে নেমেছি কিন্তু প্যাশন থেকে। আমি যেটাই করি প্রথমে আমি চিন্তা করি যে একটা সলিউশন বের করা। আমি ব্যবসাটা প্রথমে চিন্তা করি না, কারণ ব্যবসা পরে আসে। আমার প্যাশন থেকে কাজগুলো করি আমি। যেমন আমাদের হোটেল ইন্ডাস্ট্রি অনেক আগে থেকে, হোটেলের ব্যবসাটাও তাই, যে আমি কি করে মানুষকে একটা মেমোরেবল মোমেন্ট দিব এবং ব্যবসাটা আসবে পরে যদি আমি এটাতে ভালো করতে পারি। যেমন সিনেমার বিষয় তাই, আমি কি করে একটা সেফ এনভায়রনমেন্ট, কি করে একটা মানে এক্সেলেন্ট এক্সপিরিয়েন্স আমি দিতে পারবো, সিনেমা গোয়িং এক্সপিরিয়েন্স আমি মানুষকে দিতে পারবো। এটা দিতে পারলে আমি স্যাটিসফাইড। আমি যখন স্যাটিসফাইড হব, কাস্টমার স্যাটিসফাইড হবে, সবাই স্যাটিসফাইড হবে এবং ওখান থেকে কিন্তু আমার ব্যবসাটা পরে ফলো করে, মানে প্রফিট এবং ব্যবসা কিন্তু পরে আসে। আমার জন্য যেটা হলো যে আমি সিনেমা ইন্ডাস্ট্রিকে দাঁড় করানোর চেষ্টা করেছি। আমি যখন প্রথম 2004 সালে এত রিস্ক নিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে আমার সমস্ত বিনিয়োগ দিয়ে আমি প্রথম তিনটে স্ক্রিন করি, তখন তো আমি চিন্তা করিনি যে এটা চলবে না, এতগুলো ট্যাক্স কেমনে দিব আমি, মানে এটা তো একেবারেই ফিজিবল ছিল না তখন। তখন অনেকেই বলেছে ভদ্রলোকরা সিনেমা দেখতে যায় না, তুমি সিনেমা ইন্ডাস্ট্রিতে যেও না। কিন্তু তাদের কারো কথা না শুনে আমি একা ডিসাইড করে কাজটা করেছি, because আমার প্যাশন আছে বলে। এবং আজকে এটা একটা প্রফিটে দাঁড়াচ্ছে। প্রফিটে না দাঁড়ালে বা যদি সাস্টেইনেবল না হয় তাহলে তো আমি আর ব্যবসা করতে পারবো না, আমাকে তো সাস্টেইনেবল হতে হবে। তো যার কারণে আমি চাচ্ছি যে ইন্ডাস্ট্রিটা দাঁড়াক, সিনেমা ইন্ডাস্ট্রিটা দাঁড়াক এবং একই সাথে এটা সাস্টেইনেবল হোক। সাস্টেইনেবল না হলে আসলে কোনো কিছুই দাঁড়াবে না। তো আমি এখন এত কষ্ট করে এই যে এমন একটা জায়গায় আমরা এসেছি যে star cineplex না, অন্য অনেকেই আসুক, ব্যবসাটা করুক এবং তারা লাভবান হবে, এই গ্যারান্টি আমি দিতে পারবো। এবং এটা আমার ডিসিশনের উপর এটা থাকে না। আমাকে প্রেস কনফারেন্স করুক আর বিভিন্ন ধরনের থ্রেট দেখ বা মানববন্ধন করুক, এটাতে কিছু আসা যায় না। এবং আমি অডিয়েন্সের উপরেই, অডিয়েন্স স্টার সিনেপ্লেক্সের অনেক লয়াল অডিয়েন্স আছে, তারা এসে সবসময় ছবি দেখে, তারা চায় মানসম্মত ভালো ছবি দেখতে এবং এই মানটা আমি বজায় রাখতে চাই। না, ভালো, খুব ভালো প্রশ্ন করেছেন। আসলে আমাদের টিকিট প্রাইস সামান্য আমরা বাড়িয়েছি, বাড়াতে বাধ্য হয়েছি, কেননা আসলে ইউটিলিটি চার্জগুলো এত বেশি হয়ে গেছে, আমরা হিমশিম খেয়ে যাচ্ছিলাম ওগুলো দিতে। তবে আমরা চেষ্টা করব যে আমি যেটা বললাম এম ট্যাক্স বা অন্যান্য জায়গা থেকে আমাদের একটু সাশ্রয় করে কি করে টিকিটের প্রাইস কমানো যায়, অ্যাট the same time আমাদের প্রযোজকদেরকে আরও বেটার পোর্শন দেওয়া যায়। এই কাজটা আমরা অবশ্যই করব। তবে মফস্বলে গেলে যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হবে যে আমাদের এত ব্যয়বহুল রেন্ট হবে না, মানে আমাদের রেন্ট এত এক্সপেন্সিভ যে ম্যাক্সিমাম টাকা কিন্তু রেন্টে চলে যাচ্ছে, তো ওটা হবে না এবং আমাদের টিকিট প্রাইসও কম থাকবে। এবং আমরা কিন্তু আমি মনে করি যে শহর থেকে আরও লাভজনক হবে যদি আমরা বিভিন্ন মফস্বলে বা গ্রামগঞ্জে আমরা মুভি থিয়েটার চালু করতে পারি, যেটা নিয়ে আমরা এখন কাজ করছি। আর আমাদের যে শর্ট ফিল্মের কথা বললেন, আমি কিন্তু এক্সপেরিমেন্টাল বেসিসে কয়েকটা কাজ করেছি। একটা হচ্ছে সাইমনের একটা ছবি ছিল ডকুমেন্টারি, শুনতে কি পাও না? হ্যাঁ, শুনতে কি পাও ছবিটা কিন্তু একটা ডকুমেন্টারি ছিল। অনেকে মনে করেছিল ডকুমেন্টারি কেউ পয়সা দিয়ে দেখবে না, কিন্তু ওই ছবিটা আমরা দেখিয়েছি, অনেকদিন চালিয়েছি এবং এটা ভালো করেছিল বক্স অফিসে। এবং পরে আসলো ডটার্স টেল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপরে একটা ডকুমেন্টারি, এটাও কিন্তু ভালো করেছে অনেক। তো ডকুমেন্টারি যেখানে ভালো করছে, আমি মনে করি শর্ট ফিল্ম, আমি জানি না, একটা আমাদের মেকানিজম তৈরি করতে হবে। আমরা যেটা করি, বিভিন্ন ইউনিভার্সিটির শর্ট ফিল্ম কম্পিটিশন আমরা এখানে করি, তাদেরকে ফ্রি অফ চার্জ আমরা আমাদের হল দিই এবং তাদের কম্পিটিশনের কারণে তারা আসে, তাদের শর্ট ফিল্মগুলোকে শোকেস করতে পারে। এবং শর্ট ফিল্ম বলতে আমি মনে করি হাফ অ্যান আওয়ার থেকে এরকম যদি কিছু হয়, 5-6টা শর্ট ফিল্ম মিলে আমরা হয়তো দেখাতে পারি, যে মানুষ যাতে এটা একটা এক্সপেরিমেন্টাল বা একটা পাইলট প্রজেক্ট করে আমরা দেখতে পারি। অনেক ধন্যবাদ, আমি চেষ্টা করবো এটা। Thank you.